গ্রুপ সি যারা আছে তাদের একটা পঁচিশ হাজার টাকা করে, আর গ্রুপ ডি যারা আছে তাদের বিশ হাজার টাকা করে।
শনিবার নবান্ন সভাঘরে মুখ্য সচিব মনোজ পন্থের উপস্থিতিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাকরিহারা গ্রুপ সি ও ডি কর্মীদের জন্য আশ্বাস দিলেন। মুখ্যমন্ত্রী ফোনে জানান, সরকার গ্রুপ সি ও ডি শিক্ষাকর্মীদের জন্য রিভিউ পিটিশন দাখিল করবে। পাশাপাশি মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত তাদের মাসে পঁচিশ হাজার টাকা গ্রুপ সি ও কুড়ি হাজার টাকা গ্রুপ ডি ভাতা দেওয়া হবে। দু হাজার ষোলো সালের এসএসসি নিয়োগে দুর্নীতির অভিযোগে সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় পঁচিশ হাজার সাতশো পঁয়ত্রিশ জনের চাকরি বাতিল হয়। শিক্ষকদের জন্য আদালত কাজ চালিয়ে যাওয়ার অনুমতি দিলেও শিক্ষাকর্মীদের জন্য তা মেলেনি। মুখ্যমন্ত্রী জানান, যদি আদালত কাজের অনুমতি না দেয় তবে সরকার আইন মেনে বিকল্প পথ খুঁজবে।
আমরা যতক্ষণ রিভিউ করতে না পারছি এবং একটা ফয়সালা না হচ্ছে ততদিন গ্রুপ সি যারা আছে তাদের একটা পঁচিশ হাজার টাকা করে, আর গ্রুপ ডি যারা আছে তাদের বিশ হাজার টাকা করে। একটা সোশ্যাল সিকিউরিটি যে স্কিম আছে আমাদের লাইফ অ্যান্ড লাইভলিহুডের, সেটা যদি ওরা রাজি হয় তাহলে যতক্ষণ রিভিউ না হচ্ছে আমরা এটাকে চালাতে পারি।
Bureau report, lottery Sambad.